Good morning everyone, welcome back to our channel. আজকের কিন্তু ব্লগটা হতে চলেছে janmashtami নিয়ে, কারণ আজকে হচ্ছে janmashtami. তো আমরা তো janmashtami করব, আগের বছরও করেছিলাম আর এই বছরও। জেমা অনেক বছর ধরেই করে, যেহেতু আমাদের রাধাকৃষ্ণ আছে আমার, তো সেইগুলো জেম্মা করে প্রতি বছরই। আর আমি করছি এই দু বছর, দু বছর আমার গোপাল এসছে। তো janmashtami এখানে মোটামুটি আমরা একটা সেটিং করে রেখেছি। এখনও ঠাকুর টাকুর কিছু সাজাইনি, এগুলো ফলস ফুল দিয়ে পিছনটা ডেকর করা হয়েছে, আর সামনেটা এখনও ফুল কিনে আনা হয়েছে, সেটা দিয়ে সাজাবো। আর কালকে থেকেই তো হচ্ছে আমাদের জন্মাষ্টমীর তালের বড়া, নারকেল নাড়ু এগুলো সব জেমা করা স্টার্ট করে দিয়েছে। আর আমরা সকাল সকাল উঠে আমি তো এদিকে ঠাকুর এগুলো সব গোছান গোছান করছিলাম, আর জেম্মা ভোগ বানাচ্ছে, তো সেটা একবার তোমাদেরকে দেখাই। আর বাবুকে সুমন তুলছে, কারণ ওকে আমি খাইয়ে টাইয়ে রেডি ফেডি করে এদিকে আবার আসতে হবে 12টার মধ্যে, আজকে ঠাকুরকে ভোগ টোগ দিতে হবে। তো চলো এখন দেখাই যে কি কি আমাদের জন্মাষ্টমীর জন্য হচ্ছে। আচ্ছা, এই পাঁচ ভাজা হয়ে গেছে, আর এই যে পায়েস হবে বলে দুধটা ফুটছে, আর চালটা এখানে রেডি করা
ওইদিকে ওই ওইদিকে ওই যে নাড়ু, তালের বড়া।
করো। এই যে হচ্ছে নারকেল নাড়ু হয়ে গেছে, তালের বড়া হয়ে গেছে, আর ফলটা জাস্ট সাজানো হয়েছে, আর মিষ্টি ফিষ্টি এগুলো সাজানো হবে, আরও কিছু ভোগ সব কিছু হবে, করা হবে, সুজি সুজি করা হবে, লুচি করা হবে, এগুলো সব হচ্ছে।
সুজি সুজি বানানো।
আর এই যে আমাদের বাবু সবে ঘুম থেকে উঠছে, দেখো চোখ মুখ তো ফোলা ফোলা। উঠবা না আজকে? তাড়াতাড়ি ওঠো। আর হ্যাঁ, ও এখন হুকে মাম দেবে।
ওকে মাম দেবে এখন।
আগে গপু ভাইকে হ্যাপি বার্থডে বলো, আসো চলো হ্যাপি বার্থডে বলি গপু ভাইকে, শিগগির চলো। যাবে না? হবে না? না নাকি বলবে না। তুমি রেডি ফেডি হও নাকি?
আমি ঘুমাবো একটু আগে।
এখনো ঘুমাবে নাকি? বাবা ব্রাশ করো, ব্রাশ করো, ব্রাশ করো। এ বাবা, আগে তো সব মুখের এদিকে ওদিক লেগে গেল। ঠিক করে ধরো, ব্রাশ করো ঠিক করে, আমার দিকে তাকিয়ে করো, আমার দিকে তাকিয়ে করো, ই করে করো, ই করে ব্রাশ করো। এমা দেখো ব্রাশ করার নামে পেস্ট খাচ্ছে।
বাবু খেয়ে নিয়েছিস? তো মুখের ওপরে লেগে আছে পেস্ট।
কিরকম ব্রাশ করা হচ্ছে ও? আমি একটু করে দিই, আমি একটু করে দিই, আমি করে দিই।
না,
হ্যাঁ দেখো তো আমার, এই না না।
ওই যে পেস্ট, এই যে পেস্ট, দাও পেস্ট লাগিয়ে দিচ্ছি।
এবার তোমরা একটা ম্যাজিক দেখবে। এতক্ষণ দেখো বাবু একা একা ব্রাশ করছিল, এইবারে আমি যখন করিয়ে যাবো তখন দেখো বাবা বাবা সুন্দর আমি দিচ্ছি দিচ্ছি, দেখেছো তো, কিছুতেই ব্রাশ করতে দেবে না, ও একা একা ব্রাশ করবে। এদিকে ফেরত শোনো শোনো, একবার মাম্মা করে দিক, একবার মাম্মা করে দিক। ব্রাশ ট্রাশ করে নিয়েছে, এবার ওকে খাইয়ে দেবো। ও খাবে এখন সকালবেলা হচ্ছে ওটস কলা পাকা।
কাকু খাবে?
খেয়ে টেয়ে নিয়ে তুমি কিন্তু ভালোভাবে থাকবে, ঠিক আছে? আজকে কিন্তু হ্যাঁ ওর
আচ্ছা, তুমি কালকে নাকে কি ঢুকিয়ে দিয়েছিলে? মাম নাকে ঢুকিয়ে দিয়েছিল,
কাল রাত্রিবেলা হঠাৎ করে কান্নাকাটি করছে, কি ব্যাপার নাকি ওই হজমিগুলি ওকে পাপা দিয়েছে, একটুখানি খেতে খেতে নাকের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। বলো,
ওই নাকে ঢুকিয়ে দিয়েছিল, দেখাচ্ছে।
ওই নাকি ঢুকিয়ে দিয়েছিলে? মাম ঢুকিয়ে দিয়েছিল। কি জ্বালা করছে আর কান্নাকাটি করছে, ভাগ্যিস গোটাটা ঢুকে যায়নি, না তো একটা বিপদ হতো। আচ্ছা, মোটামুটি গোপালের এখানটা গোছানো আমার কমপ্লিট, শুধু ফুল টুল দিয়ে সাজানোটা বাকি আছে। আর গোপালকে কিন্তু সকালবেলা ঘুম থেকে তুলে জেম্মা একবার ভোগও দিয়ে দিয়েছে। এবার আমি গোপালকে হচ্ছে স্নান করাবো।
আরেকজন এসছে,
হ্যাঁ, আর একটা
খুঁজে পাওয়া যাচ্ছে না, দেখি এই যে
মার গোপালও চলে এসছে। মা তো স্নান টান করিয়ে এনেছে বললো, তো আমি আর স্নান করাচ্ছি না। আর ওপর থেকে যে মা রাধাকৃষ্ণ, এটা হচ্ছে মানে আম্মার, মানে হচ্ছে বাবাইয়ের ঠাম্মার, তাই তো, সুমনের ঠাম্মার।
এখানে রেখে গেছিল।
ঠাম্মা যখন হচ্ছে এখান দিয়ে ওদের আর একটা বাড়ি আছে টাকিতে চলে যায়, তখন হচ্ছে এখানে রেখে গেছিলো। তো সেই পুজোই জেম্মা প্রতি বছর করতো এই রাধাকৃষ্ণ। আর আমাদের তো গোপাল এসছে 2 বছর পুজো হয়, তো রাধাকৃষ্ণকে ওই দিকটা বসিয়ে দিয়েছি। আচ্ছা, গোপালকে স্নান করানোর জন্য এখানে পঞ্চমীতে যেটা দিয়ে স্নান করাতে হয় সেটা নিয়েছি, গঙ্গা জল, এমনি জল নিয়েছি, আর চন্দন বেটেও নিয়ে নিয়েছি। এবার আমি গোপালকে স্নান করাবো। আমি তো গোপালকে পড়াবো বলে জন্মাষ্টমীতে একটা এরকম পালক দেওয়া ড্রেস কিনেছিলাম, তার সাথে খুব সেটের পাইনি ম্যাচিং, কিন্তু এটা একটু কাছাকাছি যায়, তো এই পাগড়িটা কিনেছিলাম। কিন্তু দিদি একটা ড্রেস পাঠিয়েছে, এটা হচ্ছে গিয়ে ও পাঠিয়ে জন্মাষ্টমীর জন্য, তো ভাবছি এটাই পরাই, কারণ মার গোপালকেও সেম কিনে দিয়েছে, সেম ড্রেস, ছোট, আর এটা হচ্ছে জাস্ট বড়। তো ভাবছি যে দুজনের ম্যাচিং ম্যাচিং হবে, এটাই আজকে পরাই।
আচ্ছা, আগের বছর গোপালের জন্য, মানে গোপাল নতুন এসেছিল বলে তো আমি এই হার, তারপরে এই হাতের দুটো চুড়ি, তারপরে এই বাঁশিটা, এই তিনটে নতুন গোপালকে দিয়েছিলাম। আর এবছর গোপালের জন্য, গোপালের এমনি কানের পরতো, কিন্তু রূপোর দুটো কানে নিয়ে এসেছি গোপালের জন্য। এই দেখো কি সুন্দর ছোট্ট দুটো ঝুলছে। তো এটাই গোপালকে এবছর পরাবো, কেনা কানের আর পরাবো না, রূপোরটাই পরাবো।
এখানে ময়দা মাখা চলছে, সব রেডি এদিকে?
হুম,
বাহ,
লুচিটা ভেজে 12টার মধ্যে দিতে হবে।
ওটার মধ্যে
12টার মধ্যে।
এখানে সুজি, ভাজা ভুজি সব কমপ্লিট।
বলছে তো মায়াপুরের বলছে যেহেতু কালকে রাত্রে লেগেছে, আপনারা দুপুরবেলা যারা, আপনারা দুপুরবেলা যারা করবেন তারা 12টার মধ্যে সেবা দেবেন।
হ্যাঁ, কাল রাত্রে একটা কত লেগেছে।
এখানে মোটামুটি যতটা যা করা যায়, দেখো গোপালকে দেখো সাজিয়ে আমি মোটামুটি দিয়েছি।
আমার কাছে শ্যাওলা শ্যাওলা পড়বে।
ভাল লাগছে না বলো? সিম্পলের মধ্যে আমার তো মনে হচ্ছে ঠিকই লাগছে।
ওকে,
আর আমি তো সব কিছু গুছিয়েছিলাম। আমি কিন্তু নতুন শিবও নিয়েছি, এবার ব্লগে শেয়ার করা হয়নি তোমাদের সাথে হয়তো, কিন্তু আমি সোমবার দিন শ্রাবণ মাসে প্রথম সোমবারে শিব আমি করেছিলাম, তার জন্য শিবটাকেও সব কিছু একটু স্নান করিয়ে এখানটায় বসিয়ে দেবো। এই জায়গাটা দেখো, এই জায়গাটা খালি খালি লাগছিল, তো আমি এখানটা ঠাকুরমা ঠাকুরকে এইভাবে সাজিয়ে টাজিয়ে দিয়েছি। আর শিব ঠাকুরের জন্য এই বেল ফুলের মালাটা কোথায়?
দেখো খাবার দাবার সব পড়ে গেছে এখানে। আজকে তো গোপালের খাওয়া খুব ভালো হয় মনে হচ্ছে।
খাবার দাবার বলে এটা হলো ভোগ।
ওই হলো আর কি।
মানে এখানে শুধু চকলেটের ট্রেটা দেওয়া হয়নি, এবার যেহেতু মানে সেট আপটা ছোটোর মধ্যে করেছি তার জন্য হচ্ছে এর মধ্যে সব ধরাতে হবে, সব ছোটো ছোটো প্লেটে করে দেওয়া হয়েছে। চকলেটটা রেডি হচ্ছে, চকলেটের ট্রেটা দিয়ে দেবো। আর নয়তো দেখো এটাতে নাড়ু আছে, তালের বড়া আছে, তারপর এটা কি ক্ষীরের নাড়ু আছে, পায়েস আছে, তারপরে খেজুর আছে। আর এখানে দেখো এত রকম 10 রকম প্রায় বলতে গেলে মিষ্টি আছে, ফল আছে, লুচি সুজি পাঁচ ভাজা আছে, আর চকলেটটা দিচ্ছি, আর এটা খই।
দুটো বইও দিয়ে দাও এখান থেকে, ফাঁক তাহলে পড়বে ওখানে।
আর বাবু
ওই যে বাবাকে
ধূপটা জ্বাল।
কি করছো? এই নতুন ধূপটা গেল।
হ্যাঁ, কাপড়টা। ও ও।
বাবু উলু দে, বাবু উলু দে।
উলু দাও, উলু দাও, করো করো করো,
দাও।
উলু দাও, উলু দাও, উলু দাও, উলু
হ্যাঁ,
উ করো করো।
আচ্ছা
তুমি টানবে তো? হ্যাঁ, দোল দোল করে।
দোল দিদিকে টেনে ফেললে জানো জানো।
না, তোমরা একটু আরতি করো, মা করো, মা করো,
একজন করে দোল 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 দোল। আগে একটু আরতি করে নাও।
প্রদীপ দেখো। হ্যাঁ,
ও বাবা কি
এই দেখো বাবু, ফটোশুট হচ্ছে এখন গপু ভাইয়ের সাথে।
এনে এসো না,
গপু ভাইয়ের বার্থডে না?
সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো।
এদিকে তাকাও বাবা, স্মাইল
এ দেখো,
বাক্যই দেখ।
স্মাইল, হেসে দাও, হেসে দাও, হেসে দাও।
হেসে দাও, হেসে দাও, হেসে দাও। একটু
আমার নাকি সানগ্লাস পরে গপু ভাইয়ের পাশে ছবি।
দাঁড়াও দাঁড়াও
হ্যাঁ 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 হ্যাঁ,
সুন্দর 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 সুন্দর।
দাঁড়াও, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
সুন্দর স্মাইল, হেসে দাও। আচ্ছা তুমি
যে সব প্রসাদ এখানে পাতিয়ে রেখেছে, এবার সব প্রসাদ খাওয়া শুরু করে দিয়েছে। ওকে দেয়নি এখনো।
খুব খিদে পেয়ে গেছে, তুমি তো আগে অন্য কিছু খাচ্ছিলে।
আমি তো কর্নফ্লেক্স খাচ্ছি, কপা কপ খাচ্ছে। তারপরে সবাইকে প্রসাদ দিতে যাওয়া হবে, কেউ আজকে নিতে আসবে না, হোম ডেলিভারি হবে সব।
মোটামুটিভাবে আমাদের এইদিকে পর্ব কমপ্লিট, মানে ভোগ দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে। আমরা সবাই একটু প্রসাদ খেলাম, তারপর পাড়ায় এই আশেপাশে কটা বাড়িতে প্রসাদও দিয়ে আসলাম। আর সুমন আর হচ্ছে বাবু গেছে দূরে, সেগুলো ও বাইকে করে গেছে দিয়ে আসতে। আজকে গোপালকে কি সুন্দর লাগছে, চোখই ফেরানো যাচ্ছে না। দেখো কি সুন্দর লাগছে। এটা মার গোপাল, আর এটা রাধা কৃষ্ণ। সব প্লেট তুলে নিয়েছি, শুধু এই চকলেটটা রেখে দিয়েছি, চকলেট আর দইটা। এটা গোপাল এখনো বসে বসে খাচ্ছে। আর এখানটাও কি সুন্দর লাগছে দেখো।
পাকু কি খাচ্ছে দেখো, পাঁপড় খাচ্ছে। আমাদের তো পুজো টুজোর ওইদিকটা সব কিছু গোছানো গাছানো মোটামুটি হয়ে গেছে, প্রসাদ দেওয়া কমপ্লিট, চাট দেওয়া। বাবুকে একটু খাওয়াতে বসেছি, ওকে স্নান ফানগুলো করিয়ে দিয়েছে ওর পাপা, আমি একটু ওর খাই দিচ্ছি, দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো, দিয়ে আমরা একটু রেস্ট নেবো। আর সেই ভোরবেলা উঠেছি তো 5:30 6টা নাগাদ উঠেছি, ওই দেখো কত করে খাচ্ছি। এবার ওকে খাইয়ে আমরা একটু শুনবো।
বা ঝাড় দাও, ঝাড় দাও, ঝাড়া নিয়ে কোথায় যাচ্ছ?
একটু রেস্ট নিয়ে আমরা সোজা চলে এসেছি বিকেলবেলা ছাদে বাবুকে নিয়ে, কারণ শুয়ে থাকার তো উপায় নেই, ওর টাইমে টাইমে ঘুম ভেঙে যাবে আর ও তো একটু রেস্ট নিতে দেবে না।
ঝাড় দাও, ভালো করে দাও, দাও।
এবার ওকে নিয়ে ছাদে চলে এসেছি।
হ্যাঁ, ঝাড় দিচ্ছ না পোকা মারছো?
দেখো না ছাদে এসে সব ছাদটা ঝাড় দিচ্ছে, ওর ঠাম্মি ঝাড় দিচ্ছিল তো ঝাড়টা নিয়ে ও ঝাড় দেওয়া স্টার্ট করে দিয়েছে।
হয়ে গেল? আপা চালাও। আপা ওখানে রেখে এসছো কেন? নিয়ে এসো আপা। হ্যাঁ নিয়ে এসো। চালানোর নামে খোঁজ নেই। ও ডিকির মধ্যে কি আছে আবার দেখি? ডিকির মধ্যে পাতা। বাহ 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 বাহ। এ কোথায় যাচ্ছিস? হ্যাঁ ওইদিকে চ চ। কি ড্রাইভার ও খালি গায়ে গাড়ি চালায়। হুম, কোথায় যাচ্ছ? ওইদিকে? ওইদিকে কি আছে?
জন্মাষ্টমীর ঠিক দুদিন পরে আমরা আমাদের পাশে গনপুরে জন্মাষ্টমী মেলা হয়েছিল, সেখানে আমরা গেছিলাম। তো কিছু ক্লিপিং নিয়েছিলাম, তো সেটা এই ভিডিওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর বাবু এখানে দেখো শিব মূর্তি দেখে কি সুন্দর প্রণাম করছে। আর এই মেলাটায় কিন্তু আমরা ফার্স্ট টাইম আসলাম, ভীষণ ভিড় হয়েছিল। আমরা অন্যবার গেছিলাম অন্য এক জায়গায়, মানে হরিশপুরের মেলাতে, কিন্তু গনপুরে ফার্স্ট টাইম, বেশ ভালোই লাগলো।
পারবো নি।
আমরা চলে এসেছি জন্মাষ্টমী মেলাতে। এখানে আমাদের বাইকটা পার্ক করেছি, আর এখান থেকে শুরু হয়েছে মেলা।
আমরা কই?
পুরো রাস্তার ধার বরাবর দোকান। পাক্কু
পাক্কু বলেছে আপা বাপ কিনবে।
তুমি কি কিনবে? আপা বাপ মানে ও বাস গাড়ি কিনবে সেটাই বলতে চাইছে, তাই তো?
হ্যাঁ
আর ফুচকা কি খাবে? ও ওই গাড়ি দেখাচ্ছে, চড়বে।
ওই ওই
চড়তে পারবে? পাক্কু এখন এই আপা বাপে বসছে নাকি? গাড়ি ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো।
এই দেখো,
বাবা বাবু হাস,
চালাও।
এই ভয় লাগছে।
বাহ বাহ বাহ।
বাহ, কি সুন্দর থিমগুলো করেছে, তাই না? তাই না? কি সুন্দর থিমগুলো করেছে বলো।
পাকু
পাক্কু কি দেখছো তুমি?
আবার ডাকছিল।
এই দেখো পাক্কুর জন্য পাক্কুর পাপা একটা গাড়ি পছন্দ করেছে।
এটা 130 আর এইটা 160। এরপরে আর জায়গা নেই কম নেওয়ার মতন, আর জায়গা নেই, আর বলবেন না। এই মালটা 150 টাকা কম বেশি নেই, 2x2, কিন্তু 3x3 দাম কম, 2x2 দাম বেশি।
পাক্কুর জন্য নাকি? এই দেখো মেটাল গাড়ি, জিপ জিপ, তাই তো? কি মাহিন্দ্রার ওই গাড়িগুলোর নাম কি?
থার, ওই যে, ওই যে
থার, থার। এই দেখো থার,
340।
একটা বার করে দেখাও একটু দেখি, এই লালটা বার করো তো।
এটাও কি একই দাম?
আরো কত গাড়ি এখানে আছে। এই পরি রানীর জন্য ভাবছি এরকম টাইপের একটা খেলনা বাটির সেট নেব। এটা করে কোথায় যাচ্ছিস বাবু? তোকে এখানে বসিয়ে দিয়ে আমরা ফুচকা খাবো।
আচ্ছা, ওইদিকে
আয় আয় আয়। কার গাড়ি এটা? কার গাড়ি? বাবা, এই নেম প্লেট, এইটা কি?
ওটা স্ট্যান্ড, ওটা স্ট্যান্ড।
আবার দরজা খুলে দাও,
কি ওটা কি পাক্কু?
দরজা বন্ধ করে দেবে খুনি।
ও এখন ও নিয়ে গবেষণা করবে।